আমরা সবাই বেঁচে রয়েছি একটা বিপন্ন, বেসুরো, দিশাহীন সময়ের মধ্যে। সেই সময়ে দাঁড়িয়েই আজ রবীন্দ্রনাথের জন্মদিনের সকালে আমরা কবির পূজা পর্বের একটি গানকে খুঁজে নিয়েছি, যে গানের ভিতরে কবি নিজেই দেখাচ্ছেন এই দিশাহীন একটা সময়কে, আবার নিজেই খুঁজে দিচ্ছেন সেই দিশাহীনতা থেকে দিশাতে উত্তরণের পথ। সেই গানটিকে সামনে রেখে একটি কবিতা তৈরি করে নেওয়া হয়েছে। সেই কবিতা এবং গানের মাধ্যমেই আমাদের কবি প্রণাম। কিছুই যে আর সুরে বাজছে না, বড্ড অন্ধকার, বুকের ভেতরে হাতড়ে মরছি হারানো ছন্দটার। আজকে তোমারই জন্মের ভোরে লজ্জায় মরি, বলবো কি করে, মনে হয় যেন বুকের পাঁজরে বিপন্ন ঝঙ্কার।
বেসুর বাজে রে, আর কোথা নয় কেবল তোরি আপন মাঝে রে। বেসুর বাজে রে, মেলে না সুর এই প্রভাতে, আনন্দিত আলোর সাথে, মেলে না সুর এই প্রভাতে, আনন্দিত আলোর সাথে, সবার সে আড়াল করে মরি লাজে রে। বেসুর বাজে রে।
তখনই হঠাৎ তুমি এলে প্রাণে, বললে আমাকে দেখ সবখানে, আমার হৃদয়ে ফুটে আছে ওই নদী হয়ে স্রোতে আমি তো বই, আমারই জীবনে ওঠে থরে থরে কুসুমের সম্ভার। তুমি বললে থাম ওরে থাম, থামারে ঝঙ্কার।
থামারে ঝঙ্কার, ওরে থামারে ঝঙ্কার, নীরব হয়ে দেখ রে চেয়ে, দেখ রে চারি ধার। তোরি হৃদয় ফুটে আছে মধুর হয়ে ফুলের গাছে, তোরি হৃদয় ফুটে আছে মধুর হয়ে ফুলের গাছে, নদীর ধারা ছুটেছে ওই তোরি কাজে রে। বেসুর বাজে রে।